শুভ সকাল, শুভ সন্ধ্যা। মেগান মিচেল। আজ ৫ জানুয়ারি এবং দীর্ঘ বড়দিন ও নববর্ষের ছুটির পর আজ আমি কাজে ফিরছি। আমি কেবল হ্যালো বলতে এবং নীরবতা ও নীরবতার শক্তি সম্পর্কে কিছু কথা বলতে এসেছি। আপনারা জানেন, আমরা সবাই সবসময় ব্যাক অফিস থেকে অ্যাশের কাছ থেকে তথ্যের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি। কিন্তু আমি ভাবছিলাম যে অ্যাশের জন্য মাঝে মাঝে নীরব থাকা এবং পর্দার আড়ালে যা করার দরকার তা করার জন্য কতটা শক্তি এবং কতটা আত্মসংযমের প্রয়োজন হয়। আপনারা জানেন, আমরা যারা নেতা হিসেবে কাজ করছি, আমরা সবাই যারা আশা করি নেতৃত্ব দিচ্ছি, আমাদের চাপের মধ্যে থাকি। আমাদের কাছে লোকজন প্রশ্ন করে, তারা সর্বশেষ আপডেটগুলো জানতে চায়, কিন্তু যখন প্রয়োজন নেই তখন কথা না বলে নীরব থাকা অনেক শক্তি এবং প্রবল ইচ্ছাশক্তির ব্যাপার। আমরা জানি যে অ্যাশ পর্দার আড়ালে খুব ব্যস্ত। আমরা জানি যে ইন Victory With Ash এবং আমাদের OES-এ অনেক কিছু ঘটছে এবং আমি মনে করি এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে সংস্কৃতি এবং প্রত্যাশা কেমন হওয়া উচিত তার সুর নির্ধারণ করার জন্য আমাদের দিকেই তাকিয়ে থাকা হয়। অবশ্যই আমরা সবাই সর্বশেষ তথ্য পেতে চাই, কিন্তু নেতা হিসেবে আমাদের কাজ হল ধৈর্য এবং বিশ্বাসের সুর নির্ধারণ করা এবং অবিচল থাকা, এমনকি যখন আমাদের প্রতিনিয়ত সবকিছু হাতে কলমে বুঝিয়ে দেওয়া হয় না তখনও। দেখুন, গত কয়েক বছর ধরে যারা এই যাত্রায় আছেন, আমরা অ্যাশের ক্রমাগত উপস্থিতির মাধ্যমে লালিত হয়েছি, যা সত্যি অসাধারণ, কিন্তু এটি কিছুটা অভ্যাসের মতো বা ক্রাচের মতো হয়ে গেছে। আমি মনে করি অ্যাশ আমাদের সবার কাছে এই প্রত্যাশা করছেন যে আমরা যেন এতটা দৃঢ় ইচ্ছাশক্তি সম্পন্ন হই যাতে আমাদের সবসময় সবকিছু হাতে কলমে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন না পড়ে। এটা জানা যে পর্দার আড়ালে যা ঘটছে তা একটি নির্দিষ্ট কারণেই ঘটছে এবং উপযুক্ত সময় আমরা আপডেট পাব। প্রতিটি পর্যায়ে বা প্রতিটি ছোট পদক্ষেপে বাইরে এসে বিবৃতি বা ঘোষণা না দেওয়াটা তার জন্য অবিশ্বাস্যভাবে কঠিন হতে পারে, কিন্তু তিনি জানেন যে কৌশলগতভাবে সঠিক সময় ঘোষণা দেওয়াটা কেবল শব্দের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আপনারা জানেন, ব্যবসায়িক ক্ষেত্রে অনেক সময় অর্থপূর্ণ অবদানের চেয়ে কেবল হইচই বা আওয়াজকে বেশি গুরুত্ব দেওয়া হয়। উদাহরণস্বরূপ, আপনি যদি এমন একটি কোম্পানিতে কাজ করেন যেখানে প্রতিটা ছোট বিষয়ে সবসময় মিটিং হয়, বনাম এমন একটি জায়গায় যেখানে কেবল গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে অর্থপূর্ণ আলোচনা বা মিটিং হয়। তাই আমি চাই আপনারা এই গুরুত্বটি এবং নীরবতার গুরুত্ব নিয়ে ভাবুন, কিভাবে নীরব থেকে আত্মবিশ্বাসী ও অবিচল থাকা এবং পর্দার আড়ালে যা ঘটছে তার ওপর আস্থা রাখা এক ধরনের প্রবল ইচ্ছাশক্তির পরিচয়। আমি মনে করি আমাদের এটা মনে রাখা দরকার যে অন্যদের জন্য সেই সুর বা মানসিকতা তৈরি করার জন্য আমাদের দিকেই দেখা হচ্ছে। আমি মনে করি এটি গুরুত্বপূর্ণ, কারণ মাঝে মাঝে আমাদের কেবল আত্মবিশ্বাসী হওয়া এবং অন্যদের কাছে সেই আত্মবিশ্বাস ও ধৈর্য প্রকাশ করা প্রয়োজন। অ্যাশ যখন পর্দার আড়ালে আমাদের ভবিষ্যৎ এবং সব কিছুর ওপর কাজ করতে ব্যস্ত, তখন তিনি চান আমরা যেন তার রাষ্ট্রদূত হিসেবে সেই পরিবেশটি বজায় রাখি। তাই চলুন আমরা অবিচল থাকি। আসুন আমরা আত্মবিশ্বাসী এবং ধৈর্যশীল থাকি এবং জানি যে তথ্য তখনই আসবে যখন তা প্রয়োজন এবং উপযুক্ত। মনে রাখবেন যে মাঝে মাঝে নীরবতা সত্যিই অনেক মূল্যবান এবং আমরা সবাই ঠিক সেখানেই আছি যেখানে আমরা থাকতে চাই এবং যেখানে ইন Victory With Ash আমাদের থাকা প্রয়োজন। ভালো থাকুন।